নমস্কার। এই নবরাত্রিতে আপনার অতি অবশ্যই সপ্তশতী যে চণ্ডী পাঠ রয়েছে সেটা আপনাদের গৃহে করান। বাসন্তী পূজার দিন বা অন্নপূর্ণা পূজার দিন, অষ্টমী এবং নবমী তিথিতে আপনারা সপ্তশতী পাঠ করান, চণ্ডী পাঠ করুন বা চণ্ডী পাঠ শ্রবণ করুন। এই দিনে আপনাদের সমস্ত রকমের মনোবাঞ্ছা পূর্ণ করার এই চৈত্র নবরাত্রিতে খুব উল্লেখযোগ্য দিন। এবং যেটি আপনারা করবেন এই নবরাত্রি, একটি নবরাত্রি কিন্তু নবগ্রহকে শান্ত করার একটি কিন্তু উল্লেখযোগ্য তিথি রয়েছেন। তো এই সময় আপনারা যেটা করবেন, অতি অবশ্যই আমার ভিডিওটাগুলো ওয়াচ করে রাখুন, বিভিন্ন রকমের টিপস এবং টোটকাগুলো আপনারা দেখতে পাবেন, শুনতে পারবেন। এবং যেটা হচ্ছে আপনারা এই নবরাত্রিতে যেটা করবেন সেটি হচ্ছে চণ্ডী পাঠের সাথে সাথে চণ্ডী হোম যদি করতে পারেন তো সবথেকে খুব ভালো হয়। নবরাত্রির দিন, নবমীর দিনে যদি আপনারা চণ্ডী শর্তে চণ্ডী হবন যদি করতে পারেন। এবং সবথেকে ভালো হচ্ছে যে চন্দ্রের যে বীজ মন্ত্র বা আপনাদের যে চণ্ডী যে মহামন্ত্র যেটা রয়েছে সেই মন্ত্রটি আপনারা শ্রবণ করুন। ওং হি ওং উইং হ্রিং ক্লিং চামুন্ডায় বিচ্ছে, এই মন্ত্রটি আপনারা শ্রবণ করুন। দেখবেন এই শ্রবণেই আপনাদের কিন্তু অনেক কিছু মূল্যবান জিনিস আপনারা কিন্তু পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।